হ্যালো গাইস, কি অবস্থা সবার? আপনাদের জন্য কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে কিন্তু এখন আমরা বর্তমানে যাইতেছি ঝর্ণার মধ্যে গোসল করার জন্য। তো পাহাড়, পাহাড়ের মধ্যে ঝর্ণা, আর ঝর্ণার মধ্যে যদি গোসল না দিই তাহলে কি জমে? কোনোভাবেই তো জমে না। তো যেই কথা ওই কাজ, আমরা এখন চলে যাচ্ছি ডাইরেক্ট ঝর্ণার কাছে। তো আমরা সিএনজির মধ্যে আছি, আপনারা দেখতেই পারতেছেন। আর দুনো সাইডের ভিউটা কিন্তু ওভারঅল জোস লাগতেছে। তো আমরা এখন চলে যাচ্ছি সবাই মিলে, আমরা যারা যারা আসছিলাম সবাই।
তো এখন আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে। তো ওইখানে গিয়ে গোসল টোসল করা হবে। তো এখানেও ওরা সবাই মিলে টিকিট নিচ্ছে আমাদের জন্য। তো এই যে দেখতে পারতেছেন, এদিক দিয়ে উপরে যেতে হবে। আমরা এখন উঠে যাচ্ছি উপরে, আর আমাদের জন্য কিন্তু অলরেডি বুট এসে পড়ছে। এই যে বুট, বুটের মধ্যে উঠে যেতে হইব ঝর্ণার কাছে আর কি। তো এই যে আমাদের জন্য অলরেডি এসে পড়ছে। এখন বুটে উঠি দেন কথা হচ্ছে আপনাদের সাথে।
রাইট now এখন আমরা বোটের উপরে উঠে গেছি অলরেডি সবাই। তো আমরা ওইখানে যাই, দেন আপনারা ওভারঅল ভিউটা এনজয় করেন, সিনেমেটিক অ্যাড করে দিচ্ছি।
আমরা কিন্তু অলরেডি নেমে গেছি বুট থেকে। তো এখন আমরা ঝর্ণার উদ্দেশ্যে হাঁটতেছি। তো দেখা যাক ঝর্ণা কত দূর সামনে পথ হাঁটতেছি। তো দেখা যাক কি হয় আর কি কি আমরা দেখতে পাই। আমরা আমরা অলরেডি ঝর্ণা খুঁজতেছি, আর ঝর্ণার কাছাকাছি আইসা পড়ছি। ঝর্ণাতে পানি কম। তো এই যে দেখতে পারতেছেন সামনে ঝর্ণা, কিন্তু ঝর্ণার মধ্যে তো তেমন পানি নাই। ও আসলাম তো ঠিকই, কিন্তু কোনো কাজের কাজে হইলো না। এই যে অবস্থা দেখছেন, পানি নাই বললেই চলে। বাট আসছি যেহেতু দেখার জন্য, তো একবারে দেখিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে আমরা কিন্তু গোসলের ড্রেস পরে নিছি অলরেডি। তো আমরা এখন গোসল করব। তো দেখতেই পারতেছেন যতটুকু পানি আছে এর মধ্যে কিন্তু আওলাদ নেমে গেছে অলরেডি। ভিডিও টিডিও করতেছে, গোসল টোসল করতেছে। তো আমরাও করব। পানি প্রচুর লেভেলে ঠান্ডা, আশা করি বুঝতে পারতেছেন। পাহাড় থেকে যেহেতু পানিটা পড়তেছে, তো পানিটা কিরকম ঠান্ডা হইতে পারে। তো এটা কোনো ফ্যাক্ট না, যেহেতু প্ল্যান করে আসছি আমরা গোসল করব, তো গোসল করবোই, যেভাবে হোক যাই হোক না কেন। তো তার জন্য প্রস্তুতি নেই আর নেমে যাই, দেন আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
পানি প্রচুর লেভেলের ঠান্ডা, যা বলা বাহুল্য। ও তো আমাদের কিন্তু অলরেডি গোসল করা ডান, সবকিছু ওকে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করতে হইব, দেন আরেকটা বিচ আছে, তো ওই বিচে যাব, ওইটা আবার আরেকটা
বাগানে কই কেডা কই দুধ ওইটা দিকে আছে।
ব্লগ আকারে দিয়ে দেবো, কারণ তিনটা মিলিয়ে অনেক লং টাইম ভিডিও হয়ে যাবে। তো that's why তিনটা স্পট তিনটা ব্লগ দেবো ইনশাল্লাহ।
পানি তো জায়গা বাগে, পানি তো কোথায় পায়
তো এখন গিয়ে খাওয়া দাওয়া করি, দেন ওইখানে যাওয়ার পথে আপনাদের সাথে কথা হবে।
নাইলে আমরা আটজন না আটজন আটটা আটটা কুটকি খাওয়ার মারো
তো আজকের এখানের এই ভিডিওটা এই পর্যন্তই সীমাবদ্ধ থাক, দেখা হচ্ছে সামনে নেক্সট এপিসোডে।
কুত্তার সামনে দিয়ে দুইটা ধরো এদিকে কুত্তা কামড় দিছে, কুত্তা কামড়।
তত ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওটা দেখার জন্য প্রস্তুতি নেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।